আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ আছি বলি।
আচ্ছা, ভাইজানের নাম কি?
আলিম মিয়া।
মোহাম্মদ আলিম মিয়া। আচ্ছা ভাইজান কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ, মোহাম্মদ বাড়ি টাঙ্গাইল মির্জাপুর।
টাঙ্গাইল মির্জাপুর থেকে আসছেন না?
হ্যাঁ,
তো আজকে আপনি আমাদের অফিসে কিসের জন্য আসছিলেন?
আজকে আসছে হলো ভিসা টিকিটের জন্য, ভিসা টিকিট আর পাসপোর্ট।
ভিসা, টিকিট আর পাসপোর্ট নেওয়ার জন্য আসছিলেন না?
হ্যাঁ
ভিসা, টিকিট, পাসপোর্ট পাইছেন আপনি?
হ্যাঁ পাইছি, এই যে পাসপোর্ট আর এলো এই যে টিকিট
তো আমাদের একটু দেখান তো। হুম, পাসপোর্ট, টিকিট,
আর এই যে ভিসা
ভিসা,
আর বোর্ডিং এরই বিমান টিকিট।
বিএমইটি।
হ্যাঁ, এই অফিসটা খুব ভালো, ভালো দেখে আমাদের প্রতিবেশীও সাতজন লোক পাঠাইছি, তারা ভালো বলছে দেখে আমি এই যে এই অফিসে জমা দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো আপনার সমস্ত কাগজপত্র বুঝে গেছেন তাই না?
হ্যাঁ, বুঝে বুঝে পাইছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কতদিন আগে আমাদের অফিসে বই জমা দিয়েছিলেন?
দুই আড়াই মাস হবো।
দুই আড়াই মাস।
হুম, হ্যাঁ, দুই দুই মাসে দুই মাসে হবো।
দুই আড়াই মাস লেগে গেছে? হ্যাঁ, দুই মাস। দুই মাস আগে আপনি আমাদের অফিসে বই জমা দিয়েছিলেন।
হ্যাঁ, দুই মাসের ভিতর। হ্যাঁ, দুই মাসের ভিতরে বিষয় আসছে।
দুই মাসের ভিতরে সমস্ত কাগজপত্র বুঝে পাইছেন।
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি তো আমাদের অফিসে আসছেন, এটা কার মাধ্যমে আসছিলেন?
এটা আসছে হলো আমার ওই যে ফুফাতো ভাই গেছিল প্রথম, এই ফুফাতো ভাই বলছিল অফিসটা অফিসটা খুব ভালো, আমরা ওই আগের আগে থাইকে আইছি, হে বেতনও ভালো পাইছে, মাস গেলে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচা পাঠাই পাঠাইছে, এই কথা বলছে।
হুম,
তারপর এই কথা শুনে আমরা যে আমি জমা দিছি, আমার বাড়ির বাইশটা গেছে, বাইক নিয়ে গেছে, পাড়ার প্রতিবেশীও চারজন গেছে, তা তাগো কথা শুনে আমি এই জায়গায় জমা দিছি। এই অফিসটা খুব ভালো, ভালো দেখে জমা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তা সবাই এই অফিস থেকে গেছে, তারা আপনাকে বলছে যে এই অফিসটা ভালো, তাদের তাদের কথা শুনে আপনিও আসছেন।
হ্যাঁ, ভালো দেখ, হ্যাঁ ভালো দেখে আমি এই জায়গায় আসছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ওই কেউ যদি আপনারা আসেন দালালের মাধ্যমে আসেন না, দালালদের আসলে এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা বেশি লাগবো। আর এই জায়গায় আমি আসছি বেশি বেশি টাকা নেয় নাই, তিন লক্ষ টাকা দিয়ে আমি এই বিষয়ে সবকিছু কমপ্লিট করে ই করছি। আর এই ইয়ের তার মেডিকেল খরচা মোটামুটি তাতে বিশ পঁচিশ হাজার টাকা গেছে, তাতে মোটামুটি সর্বমোট তিন লক্ষ তিরিশ হাজার মতো পড়ছে।
আচ্ছা আচ্ছা
আর অফিস ধরে যদি দালাল যদি ধরতো কতজনের কাছে এই এই একই বিষয় এই পাঁচ লাখের নিচে কতজনের কাছে থেকে ছয় লাখের নিচে সাড়ে পাঁচ লাখের নিচে। আর অফিসে যা বলে তাই, যে কাজে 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 কথা মিল আছে, ঠিক আছে, তার জন্য আমি এই জায়গায় জমা দিছি।
আচ্ছা, ঠিক আছে। আমরা যে আপনাকে সার্ভিসটা দিচ্ছি এই সার্ভিসে তো আপনি সন্তুষ্ট তাই না?
হ্যাঁ, সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা, তো আপনি সৌদিতে যান, আমরা আশা করি ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন। আমাদের এইচ এম অ্যাঞ্জেল ওভারসিজ পরিবার থেকে আপনার জন্য শুভকামনা রইল।